বিকেলে হাসনুহানার গন্ধে কেন যেন স্ত্রীর কথা মনে পড়ে। নেই সন্তান। স্ত্রীর মৃত্যুর পর গাছই তার আত্মার আত্মীয়। মালদার সত্তর বছর বয়সী উৎপল রায় নিজের ছাদটাকে তৈরি করেছেন শান্তির আশ্রয়।
আমের মরশুম শুরু হতেই তিনি গাছ পরিচর্যা শুরু করেছেন এবং একই সঙ্গে এখনও মালদার আমবাগানে সবে মুকুল এসেছে, কিন্তু উৎপলবাবুর আমবাগানে কার্যত আম ধরে রেখেছে, অর্থাৎ আম ধরেছে। এবং কার্যত এইভাবেই উৎপলবাবু দিনের পর দিন তার ছাদ বাগানকেই সঙ্গী করে তুলেছেন।
গোটা ছাদ জুড়ে হাজার গাছ রয়েছে। আলফ্রান্সো, মিয়াজিক প্রজাতির আম গাছ রয়েছে, রয়েছে আঙুর, মৌসুমি লেবু এবং জলপাই। কৃষি বিজ্ঞানকে চমকে দিয়ে টবে করেছেন আখের চাষ। এছাড়া রয়েছে ড্রাগন, ন্যাশপাতি, দারচিনি, জাম, জামরুল, আরও কত কি। দিনের প্রায় অধিকাংশ সময় কাটে এই গাছগুলির সঙ্গে। শুধু গাছপ্রেম নয়, রয়েছে সবুজকে ছড়িয়ে দেওয়ার একটি বার্তা।
আমার ওয়াইফ আমার চাকরি থাকাকালীনই শেষের দিকে অসুস্থ হয়ে পড়ে। আমি কলকাতায় নার্সিংহোমগুলোতে দৌড়াদৌড়ি করে তাকে পাঁচ বছর ধরে ট্রিটমেন্ট করাতে তার সুস্থ হয়েছিল। হঠাৎ মানে ভালো অবস্থায় সে মারা গেল। হ্যাঁ, মারা যাওয়ার জন্য আমি মানে ভেঙে পড়ি। সেই ভেঙে পড়ার জন্য আমি যাতে না শরীরটা খারাপ হয় তার জন্য আমি পরিচর্যা বাগান করতে আরম্ভ করি এবং বাগানের মধ্যে আমি সবসময় ডুবে থাকি। হ্যাঁ, যে যার জন্য আমি মানে স্ত্রীর যাতে কথাটা বেশি না মনে থাকে, যার জন্য আর কি আমি ওই ভুলে আর কি বাগানটা পরিচর্যা করি।
এ বাগান কিন্তু উৎপলবাবুর ছিল না কোনোদিনই। প্রাইমারি স্কুল শিক্ষক উৎপলবাবুর স্ত্রীর হাতেই চারা থেকে বড় হয়েছে গাছগুলি। তিন মাস হলো স্ত্রী গত হয়েছে, তাই গাছগুলির সঙ্গে সময় কাটালে স্ত্রীকে ফিরে পান। একই সঙ্গে বার্তা দিলেন, মাটির অভাবে গাছ না করাটা একটা অজুহাত। আপনি চাইলে আপনার ছাদেও তৈরি করতে পারেন এক টুকরো সবুজ পৃথিবী।
ইচ্ছে রয়েছে আগামীতে তিনি আরও গাছ লাগাবেন এবং শহরবাসী থেকে শুরু করে সকলের কাছে একটাই বার্তা দিবেন যে গাছ লাগান, প্রাণ বাঁচান। আর এই উৎপল বাবুই আগামী দিনের একমাত্র পাথেয় হয়ে থাকবে চাঁচলবাসীর কাছে। মালদা থেকে অভিষেক সাহা, calcutta news.